আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। পবিত্র ক্বুরআনে সমুদ্র থেকে যে রত্নাবলী আমরা সন্ধান করে থাকি, অর্থাৎ মণিমুক্তা, স্বর্ণরৌপ্য বা অন্যান্য অলঙ্কার যা আমরা সমুদ্র থেকে আহরণ করি, তো সে সম্পর্কে আমাদের পবিত্র ক্বুরআন কি কিছু বলেছে? তো অবশ্যই আমাদের ক্বুরআন জানিয়েছে। অবশ্যই মনে রাখবেন যে ক্বুরআন নাজিল হয়েছে চোদ্দোশো বছর আগে, আর যাদের ওপর নাজিল হয়েছে বা যেখানে নাজিল হয়েছে তারাও সমুদ্র সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন না। অর্থাৎ এটা একটা বড় নিদর্শন মানবজাতির জন্য যে পবিত্র ক্বুরআন হচ্ছে সেই গ্রন্থ যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তার তরফ থেকে আসা একটি পবিত্র গ্রন্থ হচ্ছে আল ক্বুরআন। তো আমরা দেখে নেব সূরা আন নাহলের এটা হচ্ছে চোদ্দ নম্বর আয়াত। চোদ্দ নম্বর আয়াতটি আমরা পড়ে নেব। বলা হয়েছে, তিনি সমুদ্রকে অধীন করেছেন যাতে তোমরা তা হতে তাজা গোস্ত আহার করতে পারো। তাজা গোস্ত বলতে এখানে সমুদ্রে বিচরণশীল হালাল প্রাণী, অর্থাৎ মাছ বা মাছ জাতীয় যেসব প্রাণী আছে, এবং যাতে তা হতে আহরণ করতে পারো রত্নাবলী, যা তোমরা ভূষণ রূপে পরিধান করো, এবং তোমরা দেখতে পাও ওর বুক চিরে নৌযান চলাচল করে, এবং তা এজন্য যে তোমরা যেন তার অনুগ্রহ সন্ধান করতে পারো এবং তোমরা যেন কৃতজ্ঞতা প্রকাশ করো। তো এখানে আমাদের আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন প্রায় চোদ্দোশো বছর আগেই যে সমুদ্র এমন একটা স্থান যাকে রত্নাকর বলা হয়, অর্থাৎ এখানে রত্ন তৈরি হয় বিভিন্ন প্রবাল দ্বারা। তো আমাদেরকে এই রত্ন পাওয়ার জন্য কী করতে হবে? ডুবুরি ডুবুরির সাহায্য নিতে হবে বা নিজেকে ডুবুরি হতে হবে। আমরা এর তাফসিরটা দেখে নেব একবার। এই আয়াতে, অর্থাৎ এই আয়াতটি হচ্ছে চোদ্দ নম্বর আয়াত। এই চোদ্দ নম্বর আয়াতটির আগে অর্থাৎ বারো থেকে এই কুড়ি নম্বর আয়াত পর্যন্ত তাফসির একত্রেই দেওয়া রয়েছে। আমরা তাফসিরটা দেখে নেব। অত্র আয়াতে আল্লাহ তাআলা পাঁচটি বড় বড় সৃষ্টি মানুষের কল্যাণার্থে নিয়োজিত ও অনুগত করে দিয়েছেন সে কথা বলা হয়েছে। এ বড় বড় পাঁচটি সৃষ্টি হলো রাত, দিন, সূর্য, চন্দ্র ও নক্ষত্র। এসব সৃষ্টির মধ্যে রয়েছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন। আল্লাহ তাআলার নির্দেশে চন্দ্র সূর্য নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করছে। অবশ্যই এখন বিজ্ঞান মহল জানে যে আগে একসময় মনে করা হতো সূর্য স্থির, কিন্তু এখন প্রমাণিত হয়েছে সূর্য নিজ জায়গাতে নিজের চারিদিকে ঘুরপাক খাচ্ছে, আবার গ্যালাক্সির চারিদিকে ঘুরপাক খাচ্ছে ব্ল্যাক হোলকে কেন্দ্র করে। তো এখন খালি চোখে আমরা যা যতই জ্যোতিষ্ক দেখে থাকি প্রত্যেকেই ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে। তো দিবারাত্রি আবর্তিত হচ্ছে, কোনো সময় ছোট কোনো সময় বড় হচ্ছে, একটি অপরটিকে অতিক্রম করে চলছে না। এসবের মাঝে কোনো রকম পার্থক্য সূচিত হয় না। নক্ষত্রমালা দ্বারা আকাশ সুসজ্জিত করেছেন এবং এর দ্বারা পথ ভোলা পথিক পথ খুঁজে পায়। এগুলো আল্লাহ তাআলার পরিপূর্ণ শক্তি ও সার্বভৌমত্বের প্রমাণ বহন করে। নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন। এখানে ছয় দিন সম্পর্কে একটু বলে থাকি, বলি যে এখানে ছয় দিন বলতে চব্বিশ ঘন্টাকে একদিন বলা হচ্ছে না। এখানে ছয় দিন বলতে ছয়টি দীর্ঘ সময়ের কথা আল্লাহ ঘোষণা করেছেন। অথবা তিনি আরশে সমন্বিত হয়েছেন, তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন যাতে তাদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে। আর সূর্য, চন্দ্র ও নক্ষত্ররাজি যা তারই আজ্ঞাধীন। জেনে রাখো যে সৃষ্টি তার হুকুমও চলবে তার। বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ, তিনি বরকতময়। এটা হচ্ছে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করেছি প্রদীপমালা তারকারাজি দ্বারা, আর ওগুলোকে শয়তানদেরকে প্রহার করার উপকরণ করেছি এবং তাদের জন্য প্রস্তুত রেখেছি জাহান্নামের আযাব। এটা রয়েছে সূরা মুলক পাঁচ নম্বর আয়াত। এসব প্রত্যেকটি মাখলুক আল্লাহ তাআলার একত্বের ওপর প্রমাণ বহন করে যে প্রতিপালক একমাত্র আল্লাহ তাআলা, অন্য কেউ নয়। অতএব যারা এর বিপরীত মনে করবে, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে অন্যকে প্রতিপালক হিসেবে বিশ্বাস করবে, তারা মুশরিক আর তারাই হবে জাহান্নামী। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন যে তিনি মানুষের উপকারার্থে পৃথিবীতে বিভিন্ন ধরনের ও বিভিন্ন রঙের বস্তু সৃষ্টি করেছেন, যেরকম খনিজ সম্পদ, গাছপালা, জড় পদার্থ, জীবজন্তু, এমনকি মানুষের মাঝেও ভিন্ন ভিন্ন রং সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আরও বলেন, তুমি কি লক্ষ্য করনি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করেন, তারপর আমি তা দিয়ে নানা বর্ণের ফলমূল উৎপন্ন করি। আর পর্বতমালা রয়েছে বিভিন্ন বর্ণের, গিরিপথ সাদা, লাল, ঘোর কালো। আমরা পর্বতমালারও বিভিন্ন রং রয়েছে, এটা তো আমরা ক্বুরআন থেকে জানতে পারি, আর বাস্তবে যারা দেখেছেন তারা দেখেছেন। আর এভাবে মানুষ, প্রাণী, চতুষ্পদ জন্তু বিভিন্ন বর্ণের হয়ে থাকে। আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই তাকে ভয় করে। এখানে একটা কথা আল্লাহ বলছেন যে আল্লাহর বান্দা তো সকলে, কিন্তু জ্ঞানীরা একমাত্র আল্লাহকে ভয় করে। নিশ্চয়ই আল্লাহ মহাপ্রতাপশালী, পরম ক্ষমাশীল। এ সমস্ত নিদর্শনগুলো এটাই প্রমাণ বহন করে যে আল্লাহ তাআলা একক, তার কোনো শরিক নেই, তিনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। আর আল্লাহ তাআলা ব্যতীত বিভিন্ন প্রকার রঙের এসব জিনিস সৃষ্টি করার ক্ষমতা কারো নেই, সুতরাং সকলের উচিত তার ইবাদত করা।
পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওই সমস্ত অধীনস্থ জিনিসগুলোর মতো সমুদ্রকেও তিনি মানুষের অধীনস্থ করে দিয়েছেন, যাতে সমুদ্রে ভ্রমণ করা, শিকার করা, পরিধেয় অলঙ্কার বের করে আনা এবং এক স্থান থেকে অন্য স্থানে মালামাল স্থানান্তরিত করা সম্ভব হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তিনি সমুদ্রকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন যাতে তার আদেশে তাতে নৌযানসমূহ চলাচল করতে পারে এবং যাতে তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করতে পারো ও তার প্রতি কৃতজ্ঞ হও। এটা রয়েছে সূরা জাসিয়ার বারো নম্বর আয়াত। অত্র আয়াতে সমুদ্রকে মানুষের অনুগত করে দেওয়ার মাধ্যমে চারটি নিয়ামত বর্ণনা করেছেন। মানুষ মানুষ সমুদ্রে জাল ফেলে তাজা মাছ সংগ্রহ করে খেয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রত্যেকটি থেকেই টাটকা গোশত খাও। সূরা ফাতির বারো নম্বর আয়াত। সমুদ্রে মানুষ সমুদ্র থেকে মূল্যবান পরিধেয় অলঙ্কার বের করে আনে, যেমন মণিমুক্তা, প্রবাল ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, উভয় সমুদ্র হতে বের করেন মুক্তা ও প্রবাল। সমুদ্রের পাহাড় সমান ঢেউ চিরে মানুষ তাতে ভ্রমণ করে, অথচ আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাতে ডুবিয়ে মারতে পারেন। আল্লাহ তাআলা আরও বলেন, এবং তাদের জন্য আমি এরও এর অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে, আর আমি ইচ্ছা করলে তাদেরকে ডুবিয়ে দিতে পারি, তখন কেউ তাদের আর্তনাদে সাড়া দেবে না এবং তাদেরকে উদ্ধারও করা হবে না। সূরা ইয়াসিন বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। মানুষ সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ তাআলা অনুগ্রহ অন্বেষণ করে থাকে, হাজার হাজার টন মালামাল আমদানি ও রপ্তানি করে থাকে। তুমি দেখতে পাও ঢেউয়ের বুক চিরে জাহাজ চলাচল করে, যাতে তোমরা তার অনুগ্রহ তালাশ করতে পারো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা ফাতির বারো নম্বর আয়াত। অতঃপর আল্লাহ তাআলা পৃথিবীতে পাহাড় সৃষ্টির হিকমত ও উপকারিতা বর্ণনা করেছেন। ভূতত্ত্ব বিজ্ঞানে ভাঁজ করার বিষয়টি একটি সাম্প্রতিক আবিষ্কৃত সত্য। ভাঁজ করা বিষয়টি পাহাড় পর্বতের বিনাশের জন্য দায়ী। পৃথিবীর যে কঠিন পৃষ্ঠের ওপর আমরা বসবাস করি তা শক্ত খোসার ন্যায়, অথচ এর গভীরের স্তরগুলো উত্তপ্ত ও তরল। এটা পৃথিবীর ইনসাইডের কথা বলা হচ্ছে, অর্থাৎ আর্থ ইনসাইড, পৃথিবীর অভ্যন্তরের কথা বলা হচ্ছে। ফলে যে কোনো প্রাণীর জন্য তা বসবাসের অনুপযুক্ত। এটাও জানা যায় যে পাহাড় পর্বতের স্থায়িত্ব ভাঁজ করার মতো বিস্ময়কর ঘটনার সাথে সম্পৃক্ত, কারণ অস্থিতিশীল অবস্থা থেকে পরিত্রাণের মাধ্যমে পাহাড় পর্বতের ভিত্তি স্থাপন করাই ছিল এ ভাঁজগুলোর উদ্দেশ্য। সুতরাং পাহাড়গুলো স্থাপন করেছেন কিলক পেরেক স্বরূপ, যাতে করে পৃথিবী নড়াচড়া করতে না পারে। ক্ষণিকের ভূমিকম্প থেকে এর অনুভব করা যেতে পারে। ভূমিকম্প মুহূর্তের মধ্যে বিশাল বিশাল ঘরবাড়ি মাটির সাথে মিশিয়ে দেয় এবং গ্রাম শহর গ্রামকে ধ্বংসস্তূপে পরিণত করে। আল্লাহ তাআলা বলেন, আমি কি জমিনকে বিছানা স্বরূপ করিনি এবং পাহাড়সমূহকে পেরেক স্বরূপ?
সূরা নাম্বার ছয় সাত নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, তিনি আসমান সৃষ্টি করেছেন স্তম্ভ ব্যতি রেখে, তোমরা তা দেখছো। তিনি পৃথিবীতে সুউচ্চ পর্বতমালা স্থাপন করেছেন যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে। সূরা লুকমান দশ নম্বর আয়াত। আর আল্লাহ তাআলা এতে নদী ও চলার পথ তৈরি করে দিয়েছেন যাতে করে মানুষেরা সহজে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আল্লাহ তাআলা বলেন, এবং আমি পৃথিবীতে সৃষ্টি করেছি সুদৃঢ় পর্বত যাতে পৃথিবী তাদেরকে নিয়ে এদিক ওদিক ঢলে না যায়, এবং আমি তাতে করে দিয়েছি প্রশস্ত পথ যাতে তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। সূরা আম্বিয়া একত্রিশ নম্বর আয়াত। আর রাস্তা খুঁজে বের করা নিদর্শন স্বরূপ তিনি আকাশে সৃষ্টি করেছেন নক্ষত্র রাজি, ধ্রুবতারা, হ্যাডলির অকটান, এগুলোর সাহায্যে মানুষেরা কি, যারা নাবিকেরা নাবিকেরা বিভিন্ন ভ্রমণার্থীরা কী করতো, তারা পথ খুঁজে পেত। তো সে কথা এখানে পাওয়া যাচ্ছে। আল্লাহ তাআলা আরও বলেন, তিনি তোমাদের জন্য নক্ষত্র সৃষ্টি করেছেন যেন তার দ্বারা স্থলের ও সমুদ্রের অন্ধকারে তোমরা পথ পাও। এইসব মানুষের প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহ। এখানে যে এ সমস্ত অনুগ্রহের কথা উল্লেখ করে তাওহীদের গুরুত্ব বোঝানো হচ্ছে যে আল্লাহ তাআলা সকল কিছুর স্রষ্টা, আর তোমরা আল্লাহ তাআলাকে ছেড়ে যাদের ইবাদত করছো তারা কিছুই সৃষ্টি করেনি, বরং তারাও আল্লাহ তাআলার সৃষ্ট। অতএব স্রষ্টা সৃষ্ট বস্তু কখনো এক হতে পারে না। সুতরাং আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে মাবুদ হিসেবে আহ্বান করা হয় তারা কোনো কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তারা আল্লাহ তাআলার সৃষ্টি। এই সমস্ত নিয়ামত ছাড়া আল্লাহ তাআলা মানুষকে আরও অসংখ্য নিয়ামত দান করেছেন যা মানুষ গণনা করে শেষ করতে পারবে না, তবুও তারা ঈমান আনে না, বস্তুত তারাই মূর্খ বা নির্বোধ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। মানুষ অবশ্যই অতিমাত্রায় জালিম, অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম চৌত্রিশ নম্বর আয়াত। তো এই আয়াতগুলি থেকে শিক্ষণীয় বিষয় কী রয়েছে, যে চন্দ্র, সূর্য, দিবারাত্রি সকল কিছুকে আল্লাহ তাআলা মানুষের অনুগত করে দিয়েছেন। পর্বত পৃথিবীতে স্থাপন করা হয়েছে যাতে করে পৃথিবী নড়াচড়া না করে। অর্থাৎ পৃথিবী তো নড়াচড়া করেই, ঠিক আছে, এখানে কেউ ভুল বুঝবে না, পৃথিবী নড়াচড়া করে, আর পৃথিবীর কারণে ভূমিকম্প পরিমাণটা পৃথিবীতে কম হয়। যদি পর্বত পাহাড় না থাকতো তাহলে ভূমিকম্পের মাত্রা বেশি হতো, এখানে এটাই বোঝানো হয়েছে। নক্ষত্র সৃষ্টি করা হয়েছে মানুষকে পথ দেখানোর জন্য। সমুদ্রে মণিমুক্তা রয়েছে, আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। আচ্ছা, এই ভিডিওটা এখানে শেষ করছি, যদিও ভিডিওটা কিছুটা লম্বা হয়েছে। আপনাদের ধৈর্য সহকারে শোনার জন্য আল্লাহর কাছে উত্তম উত্তম জাজাক আশা রাখি। জাজাকাল্লাহ খাইরান। আর যারা অবশ্যই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও পেতে চাইছেন।